মঞ্চে আসছে ঢাকায় থাকে ইমরান, ডেকে নিচ্ছি। ঢাকায় কোন করবো ভাই, গান প্রতিযোগিতা চলছে
যে আমি তো আসছি, আমি চায়না থেকেই আসছি, শুধুমাত্র এখানে গান প্রতিযোগিতার অনুষ্ঠানে, বুঝছেন?
চায়না থেকে,
হ্যাঁ, চায়না থেকে আমি ঢাকায় ল্যান্ড করছি, ওখান থেকে ডিরেক্ট হেঁটে আসছি, ঢাকা থেকে হেঁটে আসলাম।
ঢাকা থেকে হেঁটে আসছে। যাই হোক, এটা হাঁটা প্রতিযোগিতা না, আমরা গান প্রতিযোগিতা করছিলাম।
একটু ওয়েট করেন, চায়নার প্রেসিডেন্ট আবার ফোন দিছিল, আমি একটু ব্যাক করি।
প্রেসিডেন্ট কথা বলো প্লিজ, ও প্লিজ কথা বলো।
হ্যাঁ, আমার ফ্রেন্ড হয়তো, প্লিজ।
আচ্ছা,
ইয়ো ইলা সালি সালা সুয়াতা ini cakis lo ila taya oti laci kena oke oke coy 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 coy.
চই চই এটা তো বুঝতে পারলাম না, আমরা যত জানি মাছ আছে হাঁস কুকুরটাকে চই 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 চই, কিন্তু কিভাবে কি নাকি
মানে এটা ফোনটা রাখি রাখি আর কি, চায়না ভাষায় ফোন রাখি রাখি আর কি।
ও চাইনা ভাষা। আচ্ছা ভাই, আপনি গান শোনেন,
ওখানে আমি আরো একটা জিনিস শিখি,
এটা কি বলি ভাই?
এই যে মার্শাল আর্ট প্র্যাকটিস করি।
হ্যাঁ, মার্শাল আর্ট হচ্ছে না, গান হচ্ছে, আপনি যান।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে গান শুরু করি।
আচ্ছা দ্রুত,
হ্যাঁ, চায়না গান দিয়ে শুরু করি।
হ্যাঁ সমস্যা নেই, it's okay.
okay. কুড়িয়াতা পোপো কুড়িয়াতা পোপো।
প্লিজ প্লিজ, মানে আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে অনেকের, আপনি আপনি বাংলা গান গান।
বাংলা, হ্যাঁ হ্যাঁ, অসংখ্য বাংলা গান জানি তো আমি।
জি জানেন, অসংখ্য বাংলা
আমি দিনে প্রায় 5-7 লাখ গান প্র্যাকটিস করি,
কিভাবে সম্ভব ভাই, দিনে 5-7 লাখ?
আপনি শুনলে বুঝতে পারবেন।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
তাহলে আমি শুরু করি। আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাখি সুখী নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবন।
ও প্লিজ, আর গাইস না তুই, আরে আরে ভাই, চলে যায়, এটা গান চলবে না।
এখনো তো আছে।
আরে ভালো গান শুনতে চাচ্ছি আমরা, যার অর্থ অত সুন্দর আছে।
আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
এই গান গালি তো অপমান করে, ভালো গান জানেন তো গান।
আমি ভালো গান জানি তো। ঠিক আছে, আমি তাহলে একটা ভালো গান প্র্যাকটিস করি।
ওকে, নো প্রবলেম।
হ্যাঁ, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যায়, ধ্বংস হয়ে যায়। ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
বাহ, অনেক সুন্দর হয়েছে গানটা আমার। এবার ঠিক আছে, এমন গান গাইতেন।
অনেক অপমান করছেন।
না মানে আমি
আমি ঠিক আছে, আমি চলে যাচ্ছি, বাট আমার স্টাইলটা কমবে না। Thank you.
এটা ভাই, ঠিক আমার কথা পুরস্কারের ব্যবস্থা আছে ভাই। আরে পুরস্কারটা নিয়ে গেছো, আমি একটা পুরস্কার।